বৃহস্পতিবার দেশজুড়ে ভক্তি ও নিষ্ঠার সাথে মহাসাড়ম্বরে পালিত হল শ্যামা পূজা। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর অঞ্চলের শ্যামা পূজার রাজ্যের মধ্যে অন্যতম। দেখে নেওয়া যাক ব্যারাকপুরের বিশেষ কিছু পুজোর চিত্র।
দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমার ধর্মা ধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুনঃক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। ধর্মা ধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুনঃক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। সে কূপে বেরিল কালো রূপ জল, কালো মনোরমা মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী, দ্বিগুণ করেছে শগুনে। কিসে বাড়ি নিবারি ভেবে দাশরথী, অনিবার বাড়ি নয়নে আমার।
ব্যারাকপুর থেকে চিত্র সাংবাদিক তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ।
ধারিণী।
ঐতিহ্য ও বিশ্বমানের অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। শুভ ধনতেরাস ও দীপাবলি উপলক্ষে এ পাল জুয়েলার্সে পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। দুই গ্রামের ওপর হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার মজুরিতে চল্লিশ শতাংশ ছাড় এবং এক গ্রামের ওপর হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ছাড়। এই অফারটি শুধুমাত্র সাতাশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্তই প্রযোজ্য। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।